গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো দেখো ওই দূরে একটা ফেরিঘর দাঁড়িয়ে আছে। এখন সকাল 9টা বাজে আর ফেরিঘর চলে এসছে। তো আমার বোন আর পাশের বাড়ির বোনরা সবাই মিলে দাঁড়িয়ে আছে আর বৌদিও আছে। তো দেখি ওরা কি কেনাকাটা করছে। এই যে বৌদি, এটা বোন হয়, খ্যাপাগিরি নয়। কি কিনলি?
কাজল।
আমি একটা আয়না কিনেছি।
কি কিনেছি বলো? পয়সা।
তো বন্ধুরা কত ঝড় বৃষ্টি হচ্ছে। আজকে আমরা কতদিন হলো গো এসছি? 12-14 দিন হয়ে গেল আমরা এসছি, বাড়ি যেতে পারছি না। আজকে ভেবেছিলাম যাব, এই তো মেঘের ওয়েদার, কি করে যাব বলো? তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও বাইরে কীরকম আবহাওয়া। বাবা এখন মোটামুটি সুস্থ, তো এমনি শারীরিকভাবে ভালোই সুস্থ, কিন্তু মেন প্রবলেম তো আছেই। যতই বাধা আসুক ওই মেন প্রবলেমটা তো অতিক্রম করতে হবে। আর এদিকে দেখো গরিবদের যা অবস্থা হয় বৃষ্টি কাদা হলে, সব ভিজে থই থই করছে। ওই যে চাল ফুটো হয়ে জল পড়ছে। তো দেখো বৃষ্টিটা একটু ছাড়িয়েছে আর আমরা মাঠ দিয়ে ঘুরতে বেরিয়েছি। আর গ্রামের পরিবেশ তোমরা বুঝতেই পারছো কত সুন্দর হাওয়া, সারাদিন মনে হয় মাঠেই কাটিয়ে দিই। তো বন্ধুরা এইদিকে দেখো টুকটুক করে মাছ পড়ছে, এটাকে বলে আড়া দিয়ে মাছ ধরা। আর এই ব্যাপারটা কিন্তু তোমাদের দাদাভাই জানতো না, তার জন্যই ওকে মাঠ দিয়ে ঘুরতে নিয়ে আসা। তো কাল রাতে মানে মাছ ধরে নিয়ে যাচ্ছিলো, আর সেই সময় মানে তোমাদের দাদাভাইয়ের চোখে পড়েছে, বলে এত রাতে তোমরা কোথায় মাছ ধরছো? তো আমি বলেছিলাম তোমাকে দেখাতে যাব কীভাবে মাছটা ধরছে। তো দেখো আমাদের ভাই মাছ ধরতে নেমে পড়েছে। তো সন্ধে হয়ে আসছে, তো রাত হয়ে যাবে, যদি আবার বৃষ্টি পড়ে তাহলে আর মাছগুলো কিন্তু পাওয়া যাবে না, তার জন্যই আগে থেকেই ধরে নিচ্ছে। এই যে বেশি জল নাই, এই যে অল্প একটুকুনি আছে।
আজকে দিনটাই চলবে। লাল ভেতরে তাহলে তো কাদাগুলো পড়বে।
ভাই কিন্তু পুকুরটা একবারে জল দিয়ে।
তাহলে ওই জমি থেকে যা একবার দিলে এই আড়াই
ওই জমি থেকে গা, এই জমিটাতে কমে যাচ্ছে না।
এতেও জল দিতে হবে।
একটু তো জল পায়।
তো দেখো দেখতে দেখতে কিন্তু সন্ধে নেমে এলো। আর এদিকে দেখো মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, অনেকগুলোই কিন্তু মাছ পড়েছে। তো আমার ভিডিওগুলো কিন্তু একদিনে করা নয় বন্ধুরা, আমি দুদিন তিন দিন মিলে একটা ভিডিও বানিয়েছি। তো যাই হোক, চলো বাড়িতে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো অবশেষে আমাদের বাড়ি যাওয়ার দিন চলে এসেছে। আজকে আমরা 16 দিনের দিন বাড়ি যাচ্ছি। আর এদিকে দেখো সবাই মিলে মানে সবারই কষ্ট হচ্ছে, আজকে 16 দিন বাদ বাড়ি যাচ্ছি। আর নিজেকেও একটু খারাপ লাগছিল যে এতদিন ছিলাম, তারপরে বাবারও এরকম শরীরটা খারাপ। তো যাই হোক বন্ধুরা, বাচ্চাদের কিছু হলে যেমন মা বাবার কষ্ট হয়, তেমনি বাবা মায়ের কিছু হলে মানে সন্তানদেরও খুব কষ্ট হয়। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি। বাড়ি ঢোকার সময় আমি ভিডিওটা করতে পারিনি। তো দেখো বাড়িতে এসে কিন্তু অনেক কাজ, তোমরা বুঝতে পারছো কতদিন বাড়িতে ছিলাম না, সব কিছু পরিষ্কার করতে হবে। তো দেখো ওইদিকে বাড়িটা পরিষ্কার করে আসার পর রান্নাঘরটায় বেশি অপরিষ্কার হয়েছিল, কারণ এখানে অ্যাসবেস্টার দেওয়া তো আর অনেকটা ফাঁকা আছে, সেই দিক দিয়ে অনেক ধুলোবালি এবং পাতা মানে ঝরে মানে রান্নাঘরের ভিতরেই পড়ে আর কি। তো যাই হোক বাসন কোসন সবই ধোবো, তো না ধুলে <clears throat> জানোই তো এতদিন বাড়িতে ছিলাম না, কত কী মানে বয়ে গেছে বাসনগুলোর উপর দিয়ে। তো সব কিছু অবশ্য ঢাকা চাপা দিয়ে রেখে গেছিলাম, যতই ঢাকা চাপা দিয়ে রাখি তো না পরিষ্কার করলে আমার মনটা ঠিক শান্তি পাবে না। তো যাই হোক সব কিছু পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। তো দেখো তো বন্ধুরা একটা কথা কিন্তু মানতেই হবে, তো বিয়ে হওয়ার পর মেয়েরা যতই বাপের বাড়িতে থাকে না থাকুক না কেন, তো এখন আমি বুঝতে পারলাম শ্বশুরবাড়িতে থাকলে বাপের বাড়ির প্রতি একটু টানটা হয়। আবার তেমনি এতদিন যেমন বাপের বাড়িতে ছিলাম, মানে বাড়ি আসার জন্য মনটাও খুব ছটফট করছিল। অবশ্য বাড়িতে সেরকম কিছু কাজ ছিল না, তারপরেও মনটা খুব ছটফট করছিল, বাচ্চাগুলো পড়া নষ্ট, অনেক কিছুই আর কি ভাবনা চিন্তা করা। তবুও একটা যেন শ্বশুরের ভিটের প্রতি মেয়েদের একটা টান থাকে, সেটাই বুঝলাম। তো বাড়ি এসে মানে সব কিছু গোছানোর পর এবার বিছানাটা বাগাতে হবে, মানে চাদর কেচে দিয়েছি রাতেই, তো এখন অন্য চাদর পেতে দেবো। তো এখন তো খুবই ক্লান্ত লাগছে আর প্রচণ্ড গরমও দিয়েছে। দেখো তোমরা বন্ধুরা, এত বৃষ্টি হওয়ার পরেও কিন্তু কোনো শান্তি নেই। তো রাত কিন্তু অনেকটাই হয়েছে, এখনও কিন্তু আমাকে রান্না করতে হবে। তো এখন বাজে প্রায় 9টা, রাত 9টা বেজে গেছে আমার এসব করতে করতে। কিন্তু বাচ্চাগুলো ঘুম এসে গেছে, তো আমি বিছানাটা করে দিচ্ছি, অল্প একটু রান্না করে নিয়ে তারপর খাইয়ে শুইয়ে দেবো।
দেখো, এখানে ভাত হয়েছে, গরম ভাত, আর অনেকটাই রাত হয়ে গেছে আজকে, তার জন্য আর বেশি কিছু করিনি। আলু সেদ্ধ ভাত আর এই যে তেল লঙ্কা করিয়েছি, আর এখানে এই যে ডাল করেছি শুধু সেদ্ধ। তো মেয়েরা সেদ্ধ ডাল খেতেই ভালোবাসে তো তাই। আর এখানে এই যে ডিম আছে প্যাকেটে, এখানে ডিম ভাজা করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে পাশে থেকো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।